আজ শেয়ার করব একটা ঘরোয়া উপায়ে চটপটা দই বড়া রেসিপি। প্রথমেই উড়দ ডাল আর মুগ ডালকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি বেশ কিছুক্ষণ। ভালো করে ভিজে গেলে সেটাকে মিক্সিতে নিয়ে আদা কুচি, লঙ্কা কুচি, অল্প বিট নুন দিয়ে ভালো করে মিক্স করে নিন। পেস্টটা হয়ে গেলে এর মধ্যে একটুখানি হিং, মৌরি আর একটু জিরে দিয়ে আর অল্প একটু বিট নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা ততক্ষণ ফেটাতে হবে যতক্ষণ না ফ্লাফি হয়ে যায়, এরকম সাদা সাদা দেখতে লাগে। এটা ফেটানো হয়েছে কিনা টেস্ট করার জন্য জলে একটু ফেলে দেখুন, দেখবেন উপরের দিকে উঠে আসছে কিনা, তাহলেই বুঝবেন এটা ঠিক মতন ফাটানো হয়েছে। সাইডে একটা জল রেডি করে নিচ্ছি একটু নুন আর চিনি দিয়ে। এবারে কড়াই দিয়ে দেবো তেল। তেল গরম হলে বড়ার মতন করে দই বড়াগুলো আগে ভেজে নিতে হবে। সুন্দর করে ভাজবে, দেখবেন ভাজার সময় হালকা হয়ে তেলের ওপরে উঠবে, তাহলেই বুঝবেন যে আপনার ফেটানো খুব সুন্দর হয়েছে, যার জন্য দই বড়াগুলো বেশ ফ্লাফি হয়েছে। এবারে ভাজা দই বড়াগুলোকে হালকা একটু ঠান্ডা করে নেওয়ার পরে জলের মধ্যে দিয়ে দিন। জলের মধ্যে দিয়ে বেশ 10-15 মিনিট ভিজতে দিন। যতক্ষণ ভিজবে ততক্ষণ দইটা রেডি করে নিন। দই রেডি করার জন্য এখানে দই, বিট নুন, চিনি এবং এটাকে ভালো করে ফেটিয়ে নিন। দরকার পড়লে অল্প করে জল দিতে পারেন, আপনি কতটা থিকনেস পছন্দ করেন সেই অনুযায়ী। এরপরে দেখুন আমরা যেই দই বড়াগুলো জলে দিয়ে রেখেছিলাম সেগুলো হালকা করে চিপে জলটা বের করে নিচ্ছি। কতটা সফট হয়েছে দেখতে পাচ্ছেন। এবারে মিক্সড করে রাখা দইটা ওপর দিয়ে দিয়ে ফ্রিজে আপনি কিছুক্ষণের জন্য রাখতে পারেন। ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে কিন্তু খেতে ভালো লাগে। এবারে আমি চটপট করে সার্ভ করে দিচ্ছি। ওপর থেকে দই, চাটনি, দু রকমের ইমলি চাটনি আর ধনিয়া চাটনি দিচ্ছি। ওপর দিয়ে দিয়ে দিলাম চাট মশালা, সঙ্গে একটুখানি আনার দানা, বেশ ভালোই লাগে চাটের মধ্যে খেতে। এবং এর উপর দিয়ে দেবো একটুখানি ঝুরি ভাজা। তৈরি হয়ে গেল চটপটা সুন্দর টেস্টি টেস্টি দই বড়া। পুজোতে বানিয়ে খেয়েও আশা করি সবার ভালো লাগবে। Thank you for watching.